প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করবো তোমাদের চ্যাপ্টার 4 এর সাজেশন নিয়ে ফার্স্ট সেমিস্টারের, ঠিক আছে? চ্যাপ্টার 4 থেকে কী কী কোশ্চেন ইম্পর্টেন্ট আসতে পারে আমরা কিন্তু সেটা তোমাদের সামনে পিডিএফ আকারে তুলে ধরছি। এই পিডিএফটা কিন্তু একবারে চকচকে ঝকঝকে, ঠিক আছে? আমরা খুব কষ্ট করে বানিয়েছি, এটা কিন্তু একটা পেইড পিডিএফ। তোমরা যদি এই পিডিএফটা পেতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে? তাহলে তোমরা এই পিডিএফটা পেয়ে যেতে পারো মাত্র 59 রুপিস দিয়ে, ঠিক আছে? তো দেখে নাও, তার আগে তোমাদের মেন ভিডিওতে যাওয়ার আগে আমি তোমাদের কি কি সিলেবাস আছে এবং কোন কোন চ্যাপ্টার থেকে কত মার্কস পড়বে আমি সেটা তোমাদের একবার দেখাতে চাই, ঠিক আছে? তো দেখে নাও। আচ্ছা, পিডিএফ কোয়ালিটি আগে একটু দেখে নাও কেমন পিডিএফ হবে। আমরা কিন্তু এর আগে chapter first chapter, second chapter, third chapter কিন্তু কোশ্চেন আমরা অলরেডি আপলোড করেছি তো আমাদের চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো, পরপর প্লে লিস্টে গিয়েও দেখে নিতে পারো, ঠিক আছে? এই দেখো, এরকম ধরনের কিন্তু পিডিএফটা তোমরা পাবে, একদম পরিষ্কার, কোনো সমস্যা নেই বুঝতে, ঠিক আছে? একদম হাই কোয়ালিটির পিডিএফ তোমরা পেয়ে যাবে। তো চলো তোমাদের সিলেবাসটা আগে তোমরা দেখে নাও এবং নাম্বার বিভাজনটা তোমরা একবার দেখে নাও, ঠিক আছে? তো এর হচ্ছে সূচিপত্র। প্রথম চ্যাপ্টার আছে রাষ্ট্রবিজ্ঞান, প্রকৃতি ও পরিধি। দ্বিতীয় চ্যাপ্টার আছে রাষ্ট্র, সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। তৃতীয় চ্যাপ্টার নাগরিকতা। আমরা কিন্তু এই তিনটে চ্যাপ্টারের সাজেশন অলরেডি আপলোড করেছি, ঠিক আছে? তোমরা এই সাজেশন থেকে পড়লে কিন্তু অবশ্যই 90%-এর উপরে মার্কস পাবে, এটা বলা যায়। চ্যাপ্টার 4 আছে সংবিধান, সংজ্ঞা ও শ্রেণীবিভাগ। চ্যাপ্টার 5 আছে সংবিধান প্রণয়ন ও সংবিধানের দর্শন। চ্যাপ্টার 6 আছে ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্য সমূহ। আর চ্যাপ্টার 7-এ আছে প্রকল্প, ঠিক আছে? তো এই যে প্রকল্প মানে তোমাদের যে প্রজেক্ট তোমরা জানো। তো এই ছিল তোমাদের সিলেবাস। এবার কোন কোন চ্যাপ্টার থেকে কত মার্কস তোমাদের ফার্স্ট সেমিস্টারে আসবে সেটা তোমরা একটু দেখে নাও। তো বন্ধুরা, তোমরা জানো তোমাদের এই ফার্স্ট সেমিস্টারে 40 মার্কসের এমসিকিউ পড়বে, ঠিক আছে? সেখান থেকে কোন কোন চ্যাপ্টার থেকে পলিটিক্যাল সায়েন্সের বা রাষ্ট্রবিজ্ঞানের কোন কোন চ্যাপ্টার থেকে কত মার্কস পড়বে সেটা একটু একবার আমি দেখানোর চেষ্টা করছি। দেখো, প্রথম চ্যাপ্টার থেকে আসবে 4 মার্কস, দ্বিতীয় চ্যাপ্টার থেকে আসবে 5 মার্কস, তৃতীয় চ্যাপ্টার থেকে আসবে 7 মার্কস, ঠিক আছে? চতুর্থ চ্যাপ্টার থেকে আসবে তোমার 6 মার্কস, পঞ্চম চ্যাপ্টার থেকে আসবে 8 মার্কস, ষষ্ঠ চ্যাপ্টার থেকে আসবে 10 মার্কস, এই চ্যাপ্টার 6 10 মার্কস এখান থেকে আসবে। চ্যাপ্টার 7-এ তোমরা জানো প্রকল্প আছে, প্রজেক্ট আছে, ঠিক আছে? তো এইবার আমরা ডিরেক্টলি চলে যাব তোমাদের যে আজকের মেন টপিক চ্যাপ্টার 4, ঠিক আছে? সে তার সাজেশনগুলো দেখবে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। আর এখান থেকে যদি তোমরা পড়ো তাহলে অবশ্যই তোমরা 90%-এর উপরে কিন্তু মার্কস পেয়ে যাবে, ঠিক আছে?
তো বন্ধুরা, এই হচ্ছে চতুর্থ চ্যাপ্টার অধ্যায়, চতুর্থ অধ্যায় কি আছে? সংবিধান সংজ্ঞা ও শ্রেণীবিভাগ। তো তোমরা কিরকম ধরনের জানো যে সবকিছু এমসিকিউ প্যাটার্ন হবে। এমসিকিউ কেমন হয়? একটা কোশ্চেন থাকে, তো চারটে অপশন থাকে, ঠিক আছে? এটা সিম্পল এমসিকিউ। এছাড়াও তোমাদের আরো বিভিন্ন ধরনের এমসিকিউ পড়বে কিন্তু এই ফার্স্ট সেমিস্টারে, ঠিক আছে? কি কি ধরনের এমসিকিউ পড়বে সবকিছু আজকে তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। এই ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখো, স্কিপ করো না, ঠিক আছে? তো দেখো, প্রথমে আমি তোমাদের উদাহরণ দিয়ে দিচ্ছি। তো প্রথম যেমন আছে এক, কনস্টিটিউশন শব্দটির উদ্ভব হয় কোন শব্দ থেকে? চারটে অপশন আছে, কনস্টিটিউয়ে, কনস্ট্যান্ট, কনস্টিটিউট, কনসিয়াস। তো এখানে সঠিক উত্তর হবে কনস্টিটিউয়ার, ঠিক আছে? তো এই যে এই প্রকারের এরকম ধরনের এমসিকিউ তোমরা এর আগে দেখেছো, তোমরা জানো এরকম বহু বিকল্প ধর্মী উত্তর তোমরা এর আগে সলভ করেছো, কিন্তু এর পরেও কি কি ধরনের এমসিকিউ পড়ে আমি সেটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো তোমরা তার আগে দেখে নাও যে আমাদের পিডিএফ এর কোয়ালিটি কেমন আছে, একদম পরিষ্কার ঝকঝকে, কিন্তু খুব কষ্ট করে আমরা বানিয়েছি এটা। এটা কিন্তু একটা পেইড পিডিএফ, ঠিক আছে? তো এই পেইড পিডিএফটা পেতে গেলে তোমাদের কি করতে হবে, তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? তাহলে তোমরা এখান থেকে পেয়ে যাবে। তা নাহলে আমাদের ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে আমাদের ওয়েবসাইটে, সেখান থেকে তোমরা গিয়ে ক্লাস 11-এ গিয়ে সেখান থেকে সংগ্রহ করতে পারো। তো এরকম ধরনের কিন্তু এমসিকিউ আমরা তৈরি করেছি তোমাদের জন্য। দেখো এই একটা প্যাটার্ন, এবার আর একটা প্যাটার্ন দেখাবো কিরকম ধরনের এমসিকিউ তোমাদের পড়ে। আচ্ছা, এই পিডিএফ থেকে যদি তোমরা পড়ে পরীক্ষা দাও তাহলে কিন্তু তোমরা 90% উপরে মার্কস পাবে, কারণ সব থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমরা কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি এই পিডিএফ এর মাধ্যমে, ঠিক আছে? তো দেখো, এরপরের এমসিকিউটা আছে শূন্যস্থান পূরণ ধর্মী এমসিকিউ, ঠিক আছে? শূন্যস্থান পূরণ আমরা এর আগে দেখেছি কেমন ধরনের পড়ে। শূন্যস্থান পূরণ ছিল কি ড্যাশ পূরণ আমরা বলি, সেটা হচ্ছে ফিল ইন the blanks. একটা তোমার এরকম থাকবে একটা কোশ্চেন, যেমন এখানে দেওয়া আছে মহাসনদ the great charter পাশ হয় ড্যাশ, মানে কত খ্রিস্টাব্দে এখানে। এবার এখানে চারটে অপশন কিন্তু থাকতো না এর আগে। এবার তোমাদের কি করেছে, এই চারটে অপশন দিয়ে দিয়েছে, যেমন কি ক 1214 খ্রিস্টাব্দে, খ 1215 খ্রিস্টাব্দে, গ 1218 খ্রিস্টাব্দে, ঘ 1220 খ্রিস্টাব্দে। এখন সঠিক অ্যান্সার হবে খ 1215 খ্রিস্টাব্দে, ঠিক আছে? তো এই ধরনের এমসিকিউ কিন্তু তোমাদের এই পড়বে। এবার কিন্তু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পড়বে, তোমরা কেউ ঘাবড়ে যাবে না, এগুলো আগে দেখে নাও, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না পরীক্ষা হলে, ঠিক আছে? আমাদের পিডিএফটা যদি তোমরা দেখে যাও, ঠিক আছে? আরো কি কি ধরনের এমসিকিউ পড়ে তোমরা একবার দেখে নাও। দেখো, ঠিক ভুল নির্ণয় করো, একটা এমসিকিউ পড়বে। ঠিক ভুল বলতে কি, তোমাদের একটা স্টেটমেন্ট থাকবে, এখানে দিয়ে দিয়েছে দেখো একটা কোশ্চেন, সেটা কি, অলিখিত সংবিধান বলতে কি বোঝায়? আর এখানে চারটে অপশন দিয়ে দিয়েছি, এখান থেকে কোনটা কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা তোমাদের ঠিক করতে হবে। তো কি দেওয়া আছে? এক দিকে দেওয়া আছে রাষ্ট্র পরিচালনার মৌল নীতিগুলি প্রথা রীতিনীতির উপর ভিত্তি করে গড়ে ওঠে। দুই আছে মৌল নীতিগুলি বিচারকদের সিদ্ধান্তের উপর ভিত্তি করে গড়ে ওঠে। তিন হচ্ছে নির্দিষ্ট সংবিধান পরিষদ বা প্রতিনিধি সভা দ্বারা রচিত হয়। চার হচ্ছে দলিলে লিখিত থাকে। তাহলে অলিখিত সংবিধান বলতে কোনটা কোনটা বোঝায়? এখানে দেখো সঠিক উত্তরটা দিয়েছে। আর আচ্ছা, এরপরে তোমাদের এই বিকল্প সমূহ থাকবে, মানে কোনটা কোনটা সঠিক কোনটা কোনটা ভুল সেটা দেওয়া থাকবে। যেমন এই কয় দেওয়া আছে 1 2 3 সঠিক এবং 4 ভুল, ক্ষয় দেওয়া আছে 1 2 সঠিক এবং 3 4 ভুল, গয় দেওয়া আছে কেবল 1 সঠিক, এখানে 1 হবে, এবং 2 3 4 ভুল, আর ঘয় দেওয়া আছে সবকটি ঠিক। তাহলে সঠিক উত্তর তোমাদের দিয়েছে ক্ষয় 1 2 সঠিক এবং 3 4 ভুল। তো আমরা দেখে নেব কোনটা কোনটা সঠিক। 1 আর 2 সঠিক। তাহলে এখানে কোশ্চেনটা কি ছিল? অলিখিত সংবিধান বলতে কি বোঝো? সঠিক কোনটা কোনটা? 1, রাষ্ট্র পরিচালনার মূল নীতিগুলি প্রথা রীতিনীতির উপর ভিত্তি করে গড়ে ওঠে। 2, মৌল নীতিগুলি বিচারকদের সিদ্ধান্তের উপর ভিত্তি করে গড়ে ওঠে। এটা হচ্ছে অলিখিত সংবিধানের বৈশিষ্ট্য। আর দুটো হবে নাকি নির্দিষ্ট সংবিধান পরিষদ বা প্রতিনিধি সভা দ্বারা রচিত হয় আর দলিলে লিখিত থাকে। এই দুটো কিন্তু সত্য হবে না অলিখিত সংবিধানের ক্ষেত্রে। তো এরকম ধরনের এমসিকিউ তোমরা এই যে ঠিক ভুল এরকম ধরনের একটা পেয়ে যাবে। আর কি কি ধরনের এমসিকিউ পেতে পারো দেখো, আর এক ধরনের এমসিকিউ এখানে আমরা দেখতে পাচ্ছি, নিচের বিবৃতি গুলির সঙ্গে তার নিচের কোন ব্যাখ্যাটি সবচেয়ে মানানসই খুঁজে লেখো। বিবৃতি আছে, তার ব্যাখ্যা কারণ আছে, ঠিক আছে। বিবৃতি লিখিত সংবিধানের নাগরিকের রক্ষা কবচ মনে করা হয়। ব্যাখ্যা হচ্ছে কি? কারণ লিখিত সংবিধানের রাষ্ট্রের স্থায়িত্বে গুরুত্ব দেয়, ঠিক আছে। ব্যাখ্যা 2, কারণ লিখিত সংবিধান নাগরিক কর্তব্যকে গুরুত্ব দেয়। আচ্ছা, ব্যাখ্যা 3, কারণ লিখিত সংবিধানের ব্যক্তি স্বাধীনতাকে গুরুত্ব দেয়। ব্যাখ্যা 4, কারণ লিখিত সংবিধানের দেশদ্রোহীদের রক্ষা করে। তো এখানে কোশ্চেন ছিল বিবৃতি লিখিত সংবিধানকে নাগরিকদের রক্ষা কবচ মনে করা হয় কোনটা? কোন বিবৃতিতে মনে করা হয় যে সংবিধানকে নাগরিকদের রক্ষা কবচ? ব্যাখ্যা 3, কারণ লিখিত সংবিধান ব্যক্তি স্বাধীনতাকে গুরুত্ব দেয়, এটাই হবে অ্যান্সার। তাহলে এরকম এক ধরনের তোমরা এমসিকিউ তোমরা কিন্তু দেখতে পাবে। আর এক ধরনের এমসিকিউ আছে, দেখো নিচের বিবৃতির মধ্যে সম্পর্ক নির্ণয় করো। সম্পর্ক কি? বিবৃতি দেওয়া আছে, এ মানে স্টেটমেন্ট আর আর মানে কারণ মানে রিজন, ঠিক আছে। তো কি দেওয়া আছে? সংবিধান হলো, বিবৃতি দেওয়া আছে সংবিধান হলো রাষ্ট্র পরিচালনার এক গুরুত্বপূর্ণ উপাদান। কারণ কি দেওয়া আছে? একটি রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালনার জন্য সংবিধান অপরিহার্য। এর উত্তর কি আছে? এ ও আর মানে বিবৃতি আর কারণ উভয় সঠিক এবং এ ও আর এর সঠিক ব্যাখ্যা, এবং এ স্টেটমেন্ট বা বিবৃতি যা বলেছে কারণ, এটার কারণ কেন বলেছে সেটাও সঠিক, ঠিক আছে। তো এটার উত্তর কিন্তু এ ও আর উভয় সঠিক, দুটোই ঠিক এবং দুটো এই যে কারণটা বলেছে সেটা বিবৃতিটার সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। আর এক ধরনের এমসিকিউ পড়ে তোমাদের বেমানান খুঁজে বের করা। বেমানান খুঁজে বের করা মানে কি, ভারতবর্ষের সংবিধান ও লিখিত সংবিধানের কারণ, এই একটা স্টেটমেন্ট দিয়েছে, এখান থেকে বেমানান শব্দ এখান থেকে কোনটা পাওয়া যায়, ঠিক আছে। সংবিধান সংক্রান্ত থেকে বেমানান এটা কোনটা পাওয়া যায় এটা তোমরা একটু দেখে নাও। দেখো কয় বলেছে ভারতের সংবিধান গণপরিষদ দ্বারা রচিত শোষিত ঘোষিত। খ হচ্ছে সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ থাকে। গ হচ্ছে এখানে জনগণের মতামতের প্রতিফলন দেখা যায় না। ঘ সংবিধান সুস্পষ্ট সুনির্দিষ্টভাবে বর্ণিত, ঠিক আছে। তো এখানে তোমাদের যে ভারতবর্ষের সংবিধান হলো লিখিত সংবিধানের কারণ, এর যে বেমানান শব্দটা সেটা হচ্ছে এখানে জনগণের মতামতের প্রতিফলন দেখা যায় না। আমাদের সংবিধানে তো জনগণের মতামত অবশ্যই আছে, ঠিক আছে। তো এটা তো বেমানান হয়ে গেল, তাই এটা হচ্ছে এর সঠিক অ্যান্সার, ঠিক আছে। তো এরকম ধরনের এমসিকিউ কিন্তু তোমাদের পড়বে, ঠিক আছে। তোমরা দেখো, দেখে নিয়ে এরপরের পরের ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি, এই পিডিএফ এ কেমন আছে, কি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিন্তু এমসিকিউ আছে, তোমরা দেখে নেবে। তোমরা পিডিএফটা পেতে গেলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, তাহলে তোমরা পিডিএফ পেয়ে যাবে মাত্র 59 রুপিসে, ঠিক আছে। আর একদম এই পিডিএফ কোয়ালিটি দেখে নাও, এইচডি কোয়ালিটি চকচকে ঝকঝকে একদম, ঠিক আছে। তোমরা এটা পেয়ে যাবে, অবশ্যই যোগাযোগ করবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, বন্ধুদেরকে শেয়ার করবে, বন্ধুরাও পাবে, ঠিক আছে। আর চ্যানেলে নতুন হলে বা চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবে, তাহলে এরকম ধরনের ভিডিও আমরা আপলোড করলে তোমরা প্রথমেই নোটিফিকেশন পেয়ে যাবে, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching this video.